চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমরা সবসময় এটার সম্মুখীন হয়ে থাকি। প্রায়ই অনেক লোক এখন এই বিষয়টা জানতে চায়।
জি,
নামাজের স্বাভাবিক নিয়ম হলে আপনি সুস্থ আছেন, দাঁড়িয়ে নামাজ পড়েন। দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, দাঁড়ানো কিয়াম এটা ফরজ। যদি আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন তাহলে শুয়ে নামাজ, বসে নামাজ পড়বেন। যদি বসেও পড়তে না পারেন তাহলে শুয়ে নামাজ পড়বেন। শুয়ে নামাজ পড়বেন কিবলার দিকে দুই পা দিয়ে চিত হয়ে শুয়ে, কিবলার দিকে পা দিয়ে চিত হয়ে শুয়ে নামাজ পড়বেন ইশারায়। মাঝখানে রয়েছে বসবেন, বসে নামাজ পড়বেন, দাঁড়িয়ে পড়তে পারেন না, বসে নামাজ পড়বেন। এখন বসবেন কোথায়? আপনি যেহেতু অসুস্থ, আপনার যেইখানে যেই অবস্থায় বসতে সুবিধা সেখানে বসবেন। আপনি যদি ফ্লোরে বসে নামাজ পড়তে পারেন ফ্লোরে বসেন, যদি ফ্লোরে বসতে না পারেন তাহলে একটু উঁচু কোনো কোনো কিছুর উপরে বসেন।
উঁচু কোনো জিনিসে, সেটা
যদি তার চাইতে আপনি চেয়ারে বসে চেয়ারে বসে আপনি ইজি বোধ করেন, যেহেতু আপনি অসুস্থ, আপনি মাজুর, সুতরাং আপনার যদি চেয়ারে বসে ইজি হয় করতে পারেন।
চেয়ার হোক, সোফা হোক কিংবা এরকম,
তাহলে চেয়ারে বসে যিনি নামাজ পড়েন তিনি হয়তো হাঁটু ভাঁজ করতে পারেন না, এই জন্য সেজদা দিতে পারেন না। কিন্তু এই ক্ষেত্রে মাসালা আর একটা হলো, যেহেতু আপনি দাঁড়াতে পারেন যদি, তাহলে যখন আপনি দাঁড়ানোর বিষয় থাকবে অথবা ইমামের পিছনে যখন ইমাম দাঁড়ানো থাকবে তখন আপনি চেয়ার থেকে দাঁড়িয়ে থাকবেন। আর যখন রুকু করবেন দাঁড়িয়ে শুরু করবেন, আর যখন রুকু করবেন রুকু করবেন।
মানে সে দাঁড়িয়ে শুরু করবেন, তাহলে
কিন্তু আপনার সমস্যা যদি হয় সেজদা করা, তখন আপনি চেয়ারে বসে ইশারায় সেজদা করবেন। তাহলে এখানে কিন্তু মাসালা দুই ধরনের, একটা হলো আপনি যতক্ষণ দাঁড়াইতে পারেন দাঁড়ানোর সময় দাঁড়াবেন, আর একটা হলো যেহেতু আপনি বসেই পড়েন আপনি চেয়ারে বসেই পড়তে পারেন, সর্ব অবস্থায় আপনি বসা থাকবেন।
লোকেরা এক্ষেত্রে নেগেটিভভাবে বলার চেষ্টা করে যে লোকটা হেঁটে আসলো অনেক দূর থেকে, সে তাতে তখন সমস্যা হলো না, এখন সে এসেই চেয়ারে বসে নামাজ পড়তেছে। আসলে এটি তাদের জি,
এটা তো বাইরে অন্য লোকে বলে, আর অসুস্থতা আমি আমি অসুস্থ, আমি হাঁটতে পারি কিন্তু আমি হাঁটু ভাঁজ করতে পারি না, আমি ফ্লোরে বসতে পারি না, কোমর ভাঁজ করতে পারি না, ফ্লোরে বসতে পারি না।
অথবা কোমর ভাঁজ করতে পারে না, কিংবা
ফ্লোরে বসতে আমার জান ফাটাফাটি অবস্থা, কষ্ট হয়। এখন আপনি কি আমাকে বাধ্য করবেন যে আপনাকে ওইভাবে বসতে হবে?
সেটি তো হতে পারে না,
আমাকে তো আল্লাহ মাফ করে দিয়েছেন যে আমি মাজুর, আমি যেভাবে পারি, আমি দাঁড়াইয়ে পারি, বসে পারি, শুয়ে পারি। তখন বাইরের দর্শক যারা যারা আমার রোগ সম্পর্কে বুঝেন না, তারা কেন আমাকে বাধ্য করবেন? আর শরীয়ত তো এরকম নিষিদ্ধ করে না সুনির্দিষ্ট যে চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন না। আর সলাত আলাল কুরসি মাসালা তৈরি হয়েছে। আপনি দেখবেন মক্কা মদিনায় গেটের কাছে হ্যাঙ্গার দিয়ে চেয়ার দিয়ে দেওয়া হয়েছে। তাহলে ওখানে কি মাসালাটা, ওনারা কি মাসালাটা আমাদের চাইতে খুব ভুল বুঝলেন?
কষ্ট লাঘব করবার জন্য মোটেই না।
মোটেই না।
বরং ওখানে শরীয়তের মাসালা ঠিকঠাক মতো মক্কা মদিনা দুই হারামাইন আর শরীফাইনে ঠিকঠাক মতো তারা মাসালাগুলো আমল করেন, সব সুন্নাত আমল তারা করে। কারণ আমরা কেরাতের ক্ষেত্রে সুন্নাত আমল করি না, তারা সুন্নাত আমল করে। জুমার দিনে ফজরের নামাজে সূরা সাজদা এবং সূরা কাহাফ তেলাওয়াত করে, তারা এটা তেলাওয়াত করে। আমরা তো রমজান ছাড়া কখনো সেজদার সূরা তেলাওয়াতই করি না, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে ফজরের নামাজে সূরা সিজদা এবং সূরা দাহার পড়তেন, সহিহ বুখারীতে হাদিস আছে। তাই এইভাবে আমলগুলো তো ওরা সুন্নাহ সম্মত।
আমাদের সুন্নাহসম্মত আমলই আসলে করা উচিত।
জুমার দিনে কেরাত, জুমার কেরাত কি? সূরা আলা, সূরা গাশিয়া, ওখানে জুমার দিনে এই কেরাত পড়ে। আমাদের দেশে তো পারে ইজা জা নাসরুল্লাহ ওয়াল ফাতহ, এত ছোট সূরা জুমার নামাজ, এটা কি ঠিক?
জি,
এটা সুন্নাহ সম্মত না। তো যেই সুন্নাহর সবগুলো আমল মক্কা মদিনা আলহামদুলিল্লাহ নামাজ ইবাদতের ক্ষেত্রে সবগুলো আমল কোরআন হাদিস সম্মত তারা করে।
সুন্নাহসম্মত হওয়া উচিত।
আমাদের ওখানে যেহেতু চেয়ার তারা এগিয়ে দিচ্ছে, হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখছে, আপনার প্রয়োজন মতো নিয়ে নেন, আবার কর্মচারী এগুলো জায়গা মতো নিয়ে আসে, আপনাকে আনতে বলে না। তাহলে ওরা ফতোয়া আমাদের সাথে একটু কম বুঝলো নাকি?
যিনি অসুস্থ অবশ্যই তিনি তার সুবিধা মতো এটা ব্যবহার করতে পারেন,
যিনি মাজুর, মাজুরের জন্য কোনো চাপাচাপি নেই,
এবং তিনি কি পরিমাণ অসুস্থ এটা আল্লাহই ভালো জানেন এবং তিনি ব্যক্তি নিজে ভালো জানেন।
সেটা তিনি জানেন, আল্লাহ জানেন, বাইরের মন্তব্য করা ঠিক না।
এটি বাইরে থেকে আসলে মন্তব্য নিষ্প্রয়োজন। জি, শুকরিয়া আপনাকে।